আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুর, যেখানে পদ্মা মেঘনা যমুনা তীরে গড়ে উঠেছে একটা অসাধারণ জায়গা যার নাম মিনি কক্সবাজার। ভাই, এখানে এসে মনে হচ্ছে যেন সত্যিকারের কক্সবাজার চলে এসেছে। চারপাশে নদীর ঢেউ, ঠান্ডা বাতাস আর সবচেয়ে বড় ব্যাপার ইলিশের রাজত্ব। ভাই, এখানকার পানি একদম ফ্রেশ, কিন্তু সাবধান, বেশি উত্তেজনায় সাঁতার কাটতে গিয়ে যেন নদীর মাঝে চলে না যান। এই পদ্মা মেঘনার বাতাসে একটা আলাদা প্রশান্তি আছে। জীবনটা একেবারে নদীর ঢেউয়ের মতন, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু দিন শেষে স্মৃতিগুলোই আসল। ভাই, সত্যি বলছি, ঠান্ডা বাতাস, বিশাল নদীর ঢেউ আর ইলিশের বাজার একমাত্র চাঁদপুরেই পাবেন। আপনি কি ট্রিপ প্ল্যান করছেন? তাহলে মিনি কক্সবাজার যোগ করে নিন লিস্টে। বন্ধুদের নিয়ে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, সবাই মিলে একসাথে উপভোগ করুন। কেন আসবেন চাঁদপুর মিনি কক্সবাজার? নদীর সৌন্দর্য উপভোগ করুন, টাটকা ইলিশের স্বাদ নিন, সস্তায় কম খরচে কক্সবাজারের ফিলিংস নিন, বন্ধুদের সাথে এক্সট্রিম মজা নিন। জীবনে একবার হলেও এই জায়গায় আসতে হবে। এই বাতাস, এই নদী, এই ইলিশ সব কিছু এক কথায় পারফেক্ট। তাহলে গাইস, চাঁদপুরে এই মিনি কক্সবাজার কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজ হলে অবশ্যই লাইক, ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্ল্যান করুন, ব্যাগ গুছান আর চাঁদপুর মিনি কক্সবাজার ঘুরতে চলে আসুন। আপনার ট্রিপের মজার মুহূর্ত শেয়ার করতে ভুলবেন না। গাইস, চাঁদপুরের মিনি কক্সবাজার PadmaMeghnaJamuna তীরে এই জায়গায় তৈরি হয় ইলিশের ভিড়ে। আর ভাই, সত্যি কক্সবাজারের মতোই ফিল আসতেছে। ভাই, এই যে দেখেন বিশাল নদী, বাতাস একদম রিফ্রেশিং। এক পাশে মাছ ধরা ট্রলার, আরেক পাশে দর্শনার্থীদের মেলা। ইলিশ দেখলেই মনে হয় ভাই এবার ভাতের প্লেট রেডি করি। আমরা ভাবছিলাম আজ একটা ইলিশ নিজের হাতে ধরব, কিন্তু হায়, ইলিশ এত স্মার্ট যে এক লাফে আমাদের ফাঁকি দিয়ে গেল। রবিউল ভাই তো বলছে, ভাই মাছ না যেন নদীর অ্যাথলেট। ভাই মাছ ধরতে এসে নিজের পানিতে পড়ে গেল। এখন ওরে তুলবো নাকি আগে ভিডিও বানাবো?
শেষ বিকেলের বাতাস, নদীর ঢেউ আর ইলিশের রাজ্য। ভাই, এই জায়গা সত্যি একবার ঘুরতে আসার মতো, শুধু মাছ না, মনও শান্ত হয়ে যায়। গাইস, চাঁদপুরের মিনি কক্সবাজার আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করে দিও, না হলে ইলিশ এসে ধাক্কা দিয়ে যাবে কিন্তু, বলে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের ট্যুর প্ল্যান প্রোগ্রাম সব শেষ করলাম। অনেক লাফালাফি, দফাদফি, সাঁতার কাটলাম, অনেক গল্পগুজব করলাম, খেলাধুলা করলাম, অনেক আড্ডা দিলাম। অবশেষে আমরা এই মিনি কক্সবাজার ত্যাগ করতেছি। অবশ্যই ইনশাল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আবারও আসতে পারি, যেন প্রতিবার আসতে পারি, এই টান যেন আমাদেরকে টানে। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন সকলে, টিল then tata.